নমস্কার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথেরপাঁচালী এর অন্তিম পর্ব অক্রুর সংবাদ থেকে আমরা পড়ছি। আজ পড়ব সপ্তবিংশ পরিচ্ছেদ। কয়েকদিন পরে অপু দালান দিয়া যাইতেছে, উপরের সিঁড়ি বাহিয়া মেজ বউরানীর মেয়ে লীলা নামিতেছিল। তাহাকে দেখিতে পাইয়া বলিল, দাঁড়াও না, তোমার নাম কি? অপু নাকি? অপু বলিল, অপু বলে মা ডাকে, ভালো নাম শ্রী অপূর্ব কুমার রায়। সে একটু অবাক হইল, এ বাড়ির ছেলে মেয়েরা কখনো ডাকিয়া তাহার সঙ্গে কথা কহে নাই। লীলা কাছে আসিয়া দাঁড়াইল। কি সুন্দর মুখ! রানুদি, অতসীদি, অমলাদি সকলেই দেখিতে ভালো বটে, কিন্তু তখন সে তাহাদের চেয়ে ভালো কাহাকে দেখে নাই। এ বাড়ি আসিয়া পর্যন্ত তাহার পূর্বেকার ধারণা একেবারে বদলাইয়া গিয়াছে। বিশেষ করিয়া মেজ বউরানীর মতো সুন্দর কোনো মেয়ের কল্পনাও সে করে নাই। লীলাও মায়ের মতো সুন্দরী। সেদিন যখন লীলা মজলিসে ফাঁসির কবিতা বলিতেছিল, তখন অপু এক দৃষ্টে তাহার মুখের দিকে চাহিয়াছিল। কবিতা সে ভালো শোনে নাই। লীলা বলিল, তোমরা কতদিন এসেছো আমাদের বাড়ি? সেবার এসে তো দেখিনি। আমরা ফাগুন মাসে এইছি, এই ফাল্গুন মাসে। কোত্থেকে এসেছো তোমরা? কাশী থেকে। আমার বাবা সেইখানে মারা গেলেন কি না, তাই। অপুর যেন বিশ্বাস হইতেছিল না, সারা ঘটনাটা এখনও যেন অবাস্তব, অসম্ভব ঠেকিতেছিল। লীলা, মেজ বউরানীর মেয়ে লীলা তাকে ডাকিয়া যাচিয়া তাহার সঙ্গে কথা কহিতেছে। খুশিতে সারা গা কেমন করিতে লাগিল। লীলা বলিল, চলো আমার পড়ার ঘরে গিয়ে বসি, মাস্টারমশাইয়ের আসার সময় হয়ে এসেছে, চলো এসো। অপু জিজ্ঞাসা করিল, আমি যাব?
লীলা হাসিয়া বলিল, বারে, বলছি তো চলো, তুমি তো ভারী লাজুক, এসো। তুমি দেখোনি আমার পড়ার ঘর? ওই পশ্চিমে দালানের কোণে। ঘর বেশি বড় নয়, কিন্তু বেশ সাজানো। একটি ছোট পাথরের টেবিলের দুপাশে দুখানা চামড়ার গদিআঁটা চেয়ার পাতা, একখানা বড় ছবিওয়ালা ক্যালেন্ডার, সবুজ কাঁচ করার খোলে একটা ছোট টাইম পিস ঘড়ি, একটা বই রাখিবার ছোট দেরাজ, চার পাঁচখানা বাঁধানো ফটোগ্রাফ এ দেওয়ালে ও দেওয়ালে। লীলা একটা চামড়ার অ্যাটাচি কেস খুলিয়া বলিল, এই দেখো আমার জলছবি, মাস্টারমশাই কিনে দিয়েছেন, ভাগ শিখলে আরও দেবেন। জলছবি ওটাতে জানো? অপু বলিল, তুমি ভাগ জানো না? তুমি জানো, ভাগ কষেছ? অপু তাচ্ছিল্যের সহিত ঠোঁট উল্টাইয়া বলিল, কবে? এই ভঙ্গিতে অপুর সুন্দর মুখ আরও ভারী সুন্দর দেখাইল। লীলা হাসিয়া উঠিয়া বলিল, তুমি বেশ মজার কথা বলতে পারো তো। পরে সে অপুর ঠোঁটের নিচে হাত দিয়া বলিল, এটা কি তিল? বেশ দেখায় তো তোমার মুখে, তিলে বেশ মানিয়েছে। তোমার বয়স কত? 13। আমার 11, তোমার চেয়ে 2 বছরের ছোট। অপু বলিল, তুমি সেদিন মুখস্থ বলছিলে সেই একটা হাসির ছড়া, বেশ লেগেছে আমার। তুমি জানো কবিতা? জানি, বাবার একখানা বই আছে, তা থেকে শিখেছি। বলো দেখি। লীলার গলার সুর কি মিষ্টি, এমন সুর সে কোনো মেয়ের এ পর্যন্ত শোনে নাই। অপু ঘাড় দুলাইয়া বলিল, যেজন খড় পেতে খেজুর চেটে ঘুমিয়ে কাল কাটে, তাকে খাট পালঙ্ক খাসা মশারি খাটিয়ে দিলে কি খাটে? কথার শেষে সে জিজ্ঞাসার ভঙ্গিতে ঘাড় নাড়ে, বলিল, দাশুরায়ের পাঁচালির ছড়া, আমার কাছে বই আছে। লীলা হাসিয়া গড়াইয়া পড়ে আর কি, বলিল, তুমি ভারী মজার কথা জানো তো, এমন হাসাতে পারো তুমি? লীলার মুখের প্রশংসায় অপুর মনে আহ্লাদ ধরে না। সে উৎসাহের সুরে বলিল, আর একটা বলবো? আমি আরও জানি। পরে সে কড়িকাঠের দিকে চোখ তুলিয়া একটুখানি ভাবিয়া লইয়া পরে আবার ঘাড় দুলাইয়া আরম্ভ করে, মুনির চিন্তা চিন্তামণি নাই অন্য আশা, নিষ্কর্মা লোকের চিন্তা তাস আর পাশা। ধনীর চিন্তা ধন আর 99-এর ধাক্কা, যোগীর চিন্তা জগন্নাথ, ফকিরের চিন্তা মক্কা। গৃহস্থের চিন্তা বজায় রাখতে চারি চালের ঠাট্টা, শিশুর চিন্তা সদাই মাকে, পশুর চিন্তা পেটটা। এ ছড়ার সকল কথার অর্থ লীলা বুঝিতে পারিল না, কিন্তু আবার হাসিয়া গড়াইয়া পড়িবার জোগাড় করিল। বলিল, দাঁড়াও, লিখে নেব। লীলা অ্যাটাশি কেসটা হইতে একটা কলম বাহির করিয়া বলিল, বলো দেখি। অপু আবার বলিতে শুরু করিল। খানিকটা পরে একটু অবাক হইয়া বলিল, কালি নেওনি তো লিখছ কেমন করে? লীলা বলিল, এ তো ফাউন্টেন পেন, কালি তো লাগে না, এর মধ্যে ভরা আছে, জানো না? অপুর হাতে লীলা কলমটা তুলিয়া দিল। অপু উল্টাইয়া পাল্টাইয়া দেখিয়া বলিল, এ তো বেশ, কালিতে মোটে ডোবাতে হয় না। তা নয়, কালি ভরা থাকে, ভরে নিতে হয়। এই দেখো, দেখিয়ে দিই। বাহ, বেশ তো, দেখি একবারটি। লীলা কলমটা অপুর হাতে দিয়া হাসি মুখে বলিল, তোমায় দিয়ে দিলাম একেবারে। অপু অবাক হইয়া লীলার দিকে চাহিল, পরে লজ্জিত মুখে বলিল, না, আমি নেব না। লীলা বলিল, কেন? কেন না? লীলা একটু দুঃখিত হইল, বলিল, নাও না, আমি আর একটা বাবার কাছ থেকে নেব। নাও তুমি এটা, দেখি তোমার হাত। বাস, আর ফেরত দিতে পারবে না। ব্যাপারটা অপুর সম্পূর্ণ অবাস্তব ঠেকিল। সে বলিল, কিন্তু তোমায় কেউ যদি বকে? লীলা বলিল, ফাউন্টেন পেন দেওয়ার জন্যে কেউ বকবে না, আমি মাকে বলবো অপূর্বকে দিয়ে দিলাম। বাবার কাছ থেকে আর একটা নেব। বাবার ফটো দেখবে? ওই ক্যালেন্ডারের পাশে টাঙানো, দাঁড়াও পারি। তাহার পর লীলা আরও দুই তিনখানি ফটো দেখাইল। আলমারি হইতে খান কতক বই বাহির করিয়া বলিল, মাস্টারমশাই কিনে দিয়েছেন। তুমি কোন স্কুলে পড়ো? অপু কাশীতে সেই যা দিন কতক স্কুলে পড়িয়াছিল, আর ঘটে নাই। বলিল, কাশীতে পড়তাম, এখন আর পড়ি নে।
কথাটা বলিতে সে সংকোচ বোধ করিতেছিল বলিয়াই শেষের কথাটা এমন সুরে বলিল, যেন না পড়িয়া খুব একটা বাহাদুরি করিতেছে। একখানা বইয়ে অনেক ছবি। অপু বলিল, বইখানা পড়তে দেবে একবারটি? লীলা বলিল, নাও না, আমার আরও অনেক ছবি বই আছে, 3 বছরের বাঁধানো মুকুল আছে মায়ের ঘরের আলমারিতে, এনে দেব, পড়ো। অপু বলিল, আমার কাছেও বই আছে, আনবো? লীলা বলিল, চলো তোমাদের ঘরে যাই। লীলাকে নিজেদের ঘরে লইয়া যাইতে অপুর লজ্জা করিতে লাগিল। আসবাবপত্র কিছু নাই, ছেঁড়া বালিশের ওয়ার, আলনার গায়ে দেওয়ার কাঁথা। লীলা তবুও গেল। অপু নিজে টিনের বাক্সটা খুলিয়া একখানা কি বই হাসি হাসি মুখে দেখাইয়া গর্বের সুরে বলিল, আমার লেখা, এই দেখো, ছাপার অক্ষরে লেখা আছে আমার নাম। লীলা তাড়াতাড়ি হাত হইতে লইয়া দেখিল, দেখি দেখি, সেই স্কুলের ম্যাগাজিনখানা, হরিহর ছেলের গল্প ছাপানো দেখিয়া যাইতে পারে নাই। তার মৃত্যুর 3 দিন পরে কাগজ বাহির হয়। লীলা পড়িতে লাগিল। অপু তাহার পাশে বসিয়া উৎফুল্ল মুখে লীলার চোখের দৃষ্টি অনুসরণ করিয়া পঠিত লাইনগুলি নিজেও মনে মনে একবার করিয়া পড়িয়া যাইতেছিল। শেষ করিয়া লীলা প্রশংসমান চোখে অপুর মুখের দিকে খানিকটা চাহিয়া থাকিয়া বলিল, বেশ হয়েছে, আমি এখানে নিয়ে যাই, মাকে দেখাবো। অপুর ভারী লজ্জা হইল, বলিল, না। লীলা শুনিল না, কাগজখানা হাতে করিয়া রাখিল। বলিল, নিশ্চিন্দিপুর লেখা আছে, নিশ্চিন্দিপুর কোথায়? নিশ্চিন্দিপুর যে আমাদের গাঁ, সেখানেই তো আমাদের আসল বাড়ি। কাশিতে তো মোটে বছর খানেক হলো আমরা। এমন সময় ছোট মোক্ষদা দুয়ারের কাছে আসিয়া ঘরের মধ্যে মুখ বাড়াইয়া কহিল, ও মা দিদিমণি, তুমি এখানে বসে? আমার পোড়ানি। ওদিকে মাস্টারবাবু বসে বসে হয়রান। আমি ওপর নিচে সব ঘর খুঁজে খুঁজে, তা কে জানে তুমি এদো পড়া কুটুরিতে। এসো এসো। লীলা বলিল, যা তুই, আমি যাচ্ছি, যা। ছোট মোক্ষদা বলিল, তা বসবার কি জায়গা, এই জায়গা নাকি? বলে, আমাদেরই তাই মাথা ধরে, তাই কি ওই আস্তাবলের চাকররা ঘোড়ার জায়গাগুলো ঝাড় দেয় না ধোয়? কি গন্ধ আসছে দেখো, এসো দিদিমণি শিগগির। লীলা বলিল, যাব না, যা, আমি আজ পড়বো না, যা বলবে যা। কে তোকে বলেছে এখানে বকবক করতে? যা মাকে বলবে যা। ছোট মোক্ষদা খড়খড় করিয়া চলিয়া গেল। অপু বলিল, তোমার মা বকবেন না কেন ওকে ওরকম বললে?
পরদিন দুপুরে সে নিজের ঘরে ঘুমাইতেছিল। কাহার ঠেলায় ঘুম ভাঙিয়া চোখ চাহিয়া দেখিল, লীলা হাসি মুখে বিছানার পাশে। সে মেঝেতে মাদুর পাতিয়া ঘুমাইতেছিল। লীলা হাঁটু গাড়িয়া বসিয়া তাহাকে ঠেলা মারিয়া উঠাইতেছে। এখনও সেইভাবেই কৌতুকপূর্ণ ডাগর চোখে তাহার দিকে চাহিয়া আছে। হাসি মুখে বলিল, বেশ তো, দুপুরবেলায় বুঝি এমন ঘুমায়? আমি বার থেকে ডাক দিলাম, এসে দেখি খুব ঘুম। অপু কোঁচার খুঁটে চোখ মুছিতে মুছিতে তাড়াতাড়ি উঠিয়া বলিল, সকালবেলা পড়তে আসুনি? আমি তো পড়ার ঘরটর সব খুঁজে দেখি, কেউ কোথাও নেই। লীলা অপুর স্কুলের সেই কাগজখানা অপুর হাতে দিয়া বলিল, মাকে পড়ে শোনালাম কাল রাত্রে, মা নিজেও পড়ে দেখলেন। অপুর সারা গা খুশিতে কেমন করিয়া উঠিল। অত্যন্ত লজ্জা ও সংকোচ বোধ হইল। মেজ বউরানী তাহার লেখা পড়িয়াছেন। লীলা বলিল, এসো আমার পড়ার ঘরে, সখা সাথী বাঁধানো এনে রেখেছি তোমার জন্যে। অপু আলনার দিকে চাহিল, তাহার ভালো কাপড়খানা এখনো শুকায় নাই, যেখানা পড়িয়া আছে সেখানা পরিয়া বাহির যাওয়া যায় না। বলিল, এখন যাব না। লীলা বিস্ময় সুরে বলিল, কেন? অপু ঠোঁট চাপিয়া সকৌতুক হাসি মুখে ঘাড় নাড়িল। সে জানে না তাহার মুখ কি অপূর্ব সুন্দর দেখায় এই ভঙ্গিতে। লীলা মিনতির সুরে বলিল, এসো এসো। অপু আবার মুখ টিপিয়া হাসিল। বাবা, কি একগুঁয়ে ছেলে যে তুমি! না বললে আর হাঁ হবার জো নেই বুঝি। আচ্ছা দাঁড়াও, বইটা এখানে। অপু হাসি চাপিতে না পারিয়া খিলখিল করিয়া হাসিয়া ফেলিল। লীলা বলিল, অত হাসি কেন, কি হয়েছে বলো? না, বলতেই হবে, বলো ঠিক। অপু আলনার দিকে হাসি ভরা চোখের ইঙ্গিত করিল মাত্র, কিছু বলিল না। এবার লীলা বুঝিল। আলনার কাছে গিয়া হাত দিয়া বলিল, একটুখানি শুকিয়েছে, তুমি বসো, আমি বইখানা আনি। ফাউন্টেন পেনে লিখেছ? কেমন, বেশ ভালো লেখা হতো? তাহার পর অনেকক্ষণ ধরিয়া লীলার আনা বই দুজনে দেখিল।